নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও আছি ভালো। আর আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দুধ পুলি, যেটা চাল বাটা, চাল গুঁড়ো, চালের কোনো বিন্দুমাত্র অবকাশ নেই এখানে। এখানে শুধু আছে কি বলবো না, এখন দেখতে হলে সঙ্গে থাকতে হবে। আর এতটা খেতে টেস্টি হয় কি বলবো, শীতের সন্ধ্যায় এইরকম একটা রেসিপি, আর শীতের সকালে যদি জলখাবারে এরকম একটা রেসিপি থাকে, সকালের খাবারটা আর রাতের ডিনারের খাবারটা একদম জমে যায় বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, চলো কিভাবে বানিয়েছি দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখো এখানে নিয়েছি সুজি, হ্যাঁ দেখছো এখানে কোনো চাল ব্যবহার করিনি। আর নিয়েছি নতুন গুড়ের পাটালি। তোমরা চাইলে এখানে নতুন গুড়ের যে হয় ঝোলা গুড়টা ইউজ করতে পারো। আমি কিন্তু নতুন গুড়ের পাটালিটাই নিয়েছি। তারপরে চলো ওই যে সুজি নিয়েছি, এখানে দুশো গ্রামের কম সুজি আছে। আর এখানে নিয়েছি দু প্যাকেট ছোটো যে দুধের প্যাকেট হয় সেইটা। তোমরা চাইলে বড় মানে বড় প্যাকেটটা নিতে পারো, বা এখানে আমুল দুধ ব্যবহার করতে পারো। আমি আমুল দুধটা নিয়েছিলাম, কিন্তু ব্যবহার আমার লাগেনি। আর এখানে দেখো একটা পাটালি নিয়েছি, গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নেব ধীরে ধীরে। আর গ্রেট করার সময় কিন্তু দেখে শুনে করো, যাতে ধাক্কা লেগে দুধটা না পড়ে যায়। আর তোমরা যেমন পরিমাণ বানাবে বন্ধুরা, সেই পরিমাণ কিন্তু দুধ অবশ্যই নিতে হবে। আর সেই পরিমাণ সুজি, গুড় সব ব্যবহার করতে হবে। আর দুধটা একটু জাল দিয়ে নিলাম। আর জাল দিয়ে এইটা কিন্তু আমি বন্ধ করে রাখবো। আর এটা কিন্তু ঠান্ডা করবো না, আবার কিন্তু পরে ফোটাবো। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়ে আর একটা গুড়ের ডেলা নিয়ে আমি গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। আর কড়াইতে ডাইরেক্ট করছি, তোমরা হয়তো ডাইরেক্ট করছে কী করবে এটা। এখানে আমি একটু নারকোল ছাই করব। মানে নারকোলটা যদি আমি না ছাই করে রাখি, আমরা তো গ্রামের দিকে ছাই বলি, এখানে মানে আমার শ্বশুর বাড়িতে নারকোলের পুর বলে, যেটা পিঠে পুর যেটা বলে, আমরা নারকোল ছাই বলতাম, সেটাই বলি। দেখো কথাবার্তা তো চেঞ্জ হবে না, তাই না? আর এখানে তারপরে একটু দুধ দিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো দুধ দিচ্ছে, হ্যাঁ এখানে চাইলে তোমরা প্যাকেট দুধ ইউজ করতে পারো, মানে গুঁড়ো দুধ যেমন আমি রেখেছিলাম, কিন্তু এটা দিলাম না, আমি এখানে একটু লিকুইড দুধ দিয়ে দিলাম, দিয়ে নারকোল কুড়োটা দিয়ে দিলাম। আর এই নারকোল নারকোল কুড়োটা আমার কিন্তু প্রায় এক সপ্তাহ যাবৎ ফ্রিজে রয়েছে। মানে ভাবছি আজ করব কাল করব, আজ করব কাল করব, করাই হচ্ছিল না, মানে সুযোগ সময় পাচ্ছি না, বুঝতেই পারছো। আর তারপর ভাবলাম যাই হোক করে নিই। আর এখানে দেখো আমি একটু আদা দিচ্ছি গ্রেট করে। তোমরা ভাবছো নারকলের ছাই আদা? হ্যাঁ বন্ধুরা, একটু যদি আদা দেওয়া যায় নামাবার আগে, আদার যে সেন্টটা না, ফ্লেভারটা, সেটা পিঠের মধ্যে ঢুকে যায় আর খেতে দারুণ লাগে। যখন পিঠেটা খাবে, গালে দেবে, তখন আদার যে ফ্লেভারটা সেটাও পাবে, এদিকে নারকেল ছাইয়ের ফ্লেভারটাও পাবে। খেতে কিন্তু বেশি টেস্টি হয় বন্ধুরা। একবার অবশ্যই আমার মতো করে বানাবার চেষ্টা করো, জানি তোমরা সবাই করো। আর শীতের সন্ধ্যা আর শীতের সকালবেলা এইরকম যদি দুধ পুলি মানে পিঠে পুলি দুধ পুলি হয়, খেতে তো দারুণ লাগে। দেখো কড়াই ভালোভাবে ধুয়ে নিয়ে বসিয়ে দিয়ে তাতে সুজি দিলাম, তারপর দিয়ে দিলাম একটু লবণ। তোমরা ভাবছো লবণ দিল, লবণ না দিলে চলে বলো বন্ধুরা, তাহলে তো আলো না, খেতে ভালো লাগবে না। আর তারপরে এখানে জল দিচ্ছি, তোমরা চাইলে এখানে উষ্ণ গরম জল ইউজ করতে পারো, আমি কিন্তু এখানে ঠান্ডা জলেই দিয়ে দিলাম। চলো এটা কিন্তু আমি বেশি নরম করব না আর বেশি শক্ত করব না, যেহেতু সুজি, সুজিতে কিন্তু টেনে নেবে, মানে সুজি তো শক্ত মতো টাইট মতো হয়ে যাবে। ওইখানে একটু লুজ লুজ মানে জলটা যখন থাকবে একটু রস রসে নাবিয়ে নেবো। আর একটু জল দিলাম, একদম টেনে নিচ্ছে, একদম টেনে নিলে তো আবার বললাম না শুকনো হয়ে যাবে বলে একটু জল দিয়ে দিলাম। চলো এটা একটু মাখা মাখা করে নেবো। আর সুজি দেখবে এই সুজির পিঠে বানালে না কোনো চাল গুঁড়োর ঝামেলা নেই, চাল বাটার ঝামেলা নেই, চাল ভিজোবার ঝামেলা নেই, শরীরের খাটনিও সেরকম হয় না সুজি দিয়ে বানালে। এত সুন্দর যেহেতু সহজ পদ্ধতি আমাদের হাতের কাছে থাকে, তাহলে আর কিছুই লাগবে না বলো তো। ঝটপট করে পিঠে বানিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। দেখো একটা থালায় তুলে নিয়ে গরম গরম কিন্তু আমি মেখে নেবো বন্ধুরা, বেশি ঠান্ডা করবো না, একটু গরম গরম মাখলে না একটু ধলে মানে দলে দিলে, আর এখন যেহেতু শীতকাল অতটা গরমের তাপ হাতে লাগবে না। আর আমরা তো ননির পুতুল না, আমরা হচ্ছে গ্রামের মেয়ে, আর শহরে বিয়ে হলে কী হবে, গ্রামের মেয়েদের দয়া করে শহরে নিয়ে আসে। তারপরে দেখো এখানে আমি এঁতেলটা মানে করে নিয়েছি, সুজির এঁতেলটা ভালোভাবে মেখে নিয়েছি। আর মেখে নিয়ে এবারে চলো যতটা পরিমাণে আমার লাগবে আমি নিয়ে নিলাম হাতে। আর নিয়ে দেখো এরকম হাতের সাহায্যে যেমন পিঠে বানাই আমরা সবাই তো পিঠে বানাই, সেইভাবে করে নেবো। কিন্তু যত দেখবে পাতলা করবে পিঠের এই মানে ঠোলাটা, আমরা মানে এখানে গ্রামের দিকে এটা এই ঠোলা বলি, তোমরা কি বলো আমি জানি না, এইটা যত পাতলা করবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর যদি মোটা করো না খেতে একদম ভালো লাগে না। তাহলে কি বলো তো, মোটা করলে এটা আরও সিদ্ধ হয়, আরও মোটা হয়ে যাবে, মোটা হয়ে গেলে একদম ভালো লাগে না। তাই যতটা পাতলা করার চেষ্টা করবে তত ভালো। জানো তো এমন পাতলা করতে হবে যাতে তখন আমরা তো কারেন্ট মানে তখন কারেন্ট ছিল না গ্রামের দিকে, লম্ফরের আলোয় হারকিনের আলোয় পিঠে বানাতাম বসে বসে, আমার মনে আছে। আর এইরকমভাবে পিঠে বানিয়ে না দেখতাম কা মানে আমার ঠোলাটা কত পাতলা হয়েছে, মানে লম্ফর বা হারকিনের কাছে নিয়ে গিয়ে দেখতাম যে কতটা পাতলা হয়েছে, আগুনটা দেখা যাচ্ছে কিনা, দেখতাম হ্যাঁ আগুন দেখা যাচ্ছে, তখন জানতাম হ্যাঁ আমার পিঠের এই ঠোলাটা পাতলা হয়েছে। তারপর দেখো আমি ভালোভাবে কিন্তু পুরটা দিচ্ছি, আর পুরের ভেতরে কিন্তু মানে নারকোলের যে পুরটা সেটা কিন্তু খুব ভালোভাবে মজবুতভাবে করেছি, মানে গুড় দিয়ে ভালোভাবে করে নিয়েছি, টাইট টাইট মতো হয়ে গেছে। এবারে চলো এইভাবে দেখো আমি করে নিচ্ছি, আর দেখো কতটা পরিমাণ হয়েছে। আর এইটা আমি কিন্তু একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে কিন্তু আজকে আমি পিঠেটা বানাবো। তোমরা হচ্ছে কাঁটা চামচের সাহায্যে, হ্যাঁ বন্ধুরা প্রত্যেক দিনই তো হাতের সাহায্যে বানাই, আজকে ভাবলাম চামচের সাহায্যেই বানাই শহরের বাবুদের মতো।
আর আমরা নয় শহরের বাবু নাই বা হতে পারলাম, হই না গ্রামের, গ্রামের কাছে কিন্তু শহর মাথা নোয়ায়, জানো তো। গ্রামের মানুষজন যদি চাষবাস না করতো না, শহরের মানুষজন কোনো দিন খেতে পারতো না। সেটা কিন্তু শহরের মানুষ বোঝে না। তারা ভাবে আমরা গ্রাম থেকে উঠে এসেছি, আমরা একেবারে মানে শহরের লোকেরা ভাবে গ্রামের লোকেদের উদ্ধার করে দিচ্ছি, কিন্তু ভুল ধারণা। আমরা যদি না থাকতাম না, গ্রামে চাষবাস যদি না করতাম, তাহলে শহরের মানুষ কী খেত বলো তো? এখন নয় এখন শহরে বিয়ে হয়েছে, শহর বলাই চলে, আবার শহর নাও বলা চলে আমার শ্বশুরবাড়ি, যেহেতু এখানে কোনো চাষবাস নেই আর এখানে সব কিনে খাওয়া। আর অনেক জায়গাতে চাষবাস মানে গ্রামের দিক হলেও চাষবাস হয় না, কিনে খায়, কিন্তু এরা মনে করে শহরের মানুষেরা, আমরা গ্রাম থেকে উঠে এসেছি না, ওই কারণে। যাই হোক, বক্তৃতা অনেক দিলাম, পিঠেটা করে নেব। আর আমরা বাড়ির বউয়েরা যতই কাজ না কাজ করি না কেন, আমাদের কোনো দিন শ্বশুর শাশুড়ি স্বামীরা কোনো দিন বলে না যে আমরা কাজ করি, কেননা আমরা তো পরের বাড়ি থেকে উঠে আসা মেয়ে, আমরা যদি অনেক কাজও করি, সারাদিন যদি খেটেও মরি, কেউ চেয়েও দেখবে না, আর কেউ কোনো দিন বলবেও না যে হ্যাঁ আমরা কাজ করি। যাই হোক, আর তাও তো আমাদের করতে হয়, তাই না? অনেক কিছু অনেক সময় মুখ বুজে নিতে হয়, মুখ বুজে থাকলেও না যদি তুমি পাঁচবারে একবার উত্তর করে নাও, খুব খারাপ হয়ে যায়। কেন আমরা তো পরের বাড়ির মেয়ে, পরের বাড়ির মেয়েদের অনেক দোষ থাকে, ত্রুটি থাকে, সব কিছু কিন্তু আমাদেরকে মানিয়ে নিতে হয়, ওরা কিন্তু মানাতে পারে না। কেন আমরা ইনকাম করি না? আমার বরের ক্ষেত্রে আমি তো ইনকাম করি না কোনো কিছু, শুধু বসে বসে খাই। যাই হোক, যদিও না ইনকাম করি, সংসারের কাজগুলো কি অনেক কম? মানে আমাকে সংসারের কাজগুলো করি না, কিন্তু এরা ভাবে সংসারের কাজ তো কিছুই নয়, যার যেটা কাজ সে সেটাই তো করবে, তাহলে কী জন্যে নিয়ে এসছে আমাকে? যাই হোক, আমি পিঠেগুলো কিন্তু এই ধীরে সুস্থে এইভাবে বানিয়ে নিচ্ছি। অনেক মনের কথা, ইউটিউব চ্যানেলটা খুলে বন্ধুরা তোমাদের সঙ্গে অনেক কিছু কথা শেয়ার করি, যেগুলো থাকা না থাকা কথা, যেগুলো আমার মানে মনের কথা কাউকে বলতে পারি না, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। অনেকেই হয়তো তোমরা ভাবছো যে ঘরের কথা বলছে, দেখো অনেকেরই অনেক ব্যক্তিগত কথা থাকে, সব কথা তো বলা হয় না, কিন্তু আমার যেইগুলো খুব পার্সোনাল মানে তোমাদের সঙ্গে শেয়ার করার মতো সেগুলোই শেয়ার করে নিই। দেখো আমি পিঠেগুলো কিন্তু তৈরি করে নিয়েছি এইভাবে। আর পিঠেগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকে এই পিঠে তৈরি করা শিখিনি, শিখেছি আমার দিদার কাছ থেকে। আমার শাশুড়ি মা আদৌ পিঠে করতে জানে কি আমি নিজেও জানি না, কেন কোনোদিন আমাকে করে খায়নি, এই চোদ্দো বছর বিয়ে হয়েছে। আর এখানে দুধটা বসিয়ে দিয়ে আমি এখানটা স্কিপ মানে স্কিপ হয়ে গেছিলো, আমার দুধ ফুটছিল, আমি কিন্তু পিঠেগুলো তুলে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তারপর দেখো আমার কিন্তু পিঠেগুলো দশ থেকে পনেরো মিনিট ভাপিয়েছি, ভাপিয়ে মানে এই দুধের সঙ্গে ভাপিয়ে নিয়ে কিন্তু এবারে নামিয়ে নেবো। বেশিক্ষণ ভাপাতে হয় না, দশ থেকে পনেরো মিনিট ভাপালেই হয়ে যায়। পনেরো মিনিটেই এত ঝটপট রান্না হয়ে যায়, কি বলবো, এত সুন্দর দুধ পুলি পিঠে পুলি খেতে দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। চলো আমার কিন্তু হয়ে গেছে বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কথাগুলো তোমরা জানি কেমন লাগলো সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমার কষ্ট হয়েছিল বলে তোমার সঙ্গে শেয়ার করলাম। দেখো সবসময় তো শেয়ার করা হয় না, সবসময় ইচ্ছা হয় না, আজ শেয়ার করলাম, পরে না অন্য কয়েকদিন অন্য কোনো দিন ভালো করে শেয়ার করে দেবো। আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, আর আমার সঙ্গে থেকো প্লিজ বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যাতে ইনকাম করতে পারি তোমাদের দয়ায়, সেটা আমাকে করে দিও, ইনকাম করে যেন এখান থেকে বেরোতে পারি আমি বন্ধুরা।
টাটা।